কি অবস্থা বাপু? এই যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে না, জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতটা গার এবং লেখার দুইটার দায়িত্ব দিলে কেমন হয় যে আমাদের হ্যাঁ সুরালো কণ্ঠেশ্বর হুম হিরো আলম কাকা, আর আছে কি আমাদের যে স্যার, হুম স্যারের কণ্ঠে যে সুর, হুম ওরে কণ্ঠ, কোকিল পুড়িয়ে খাওয়া কণ্ঠ। এই হিরো আলম কাকা আর মাহফুজ স্যার, এই দুই স্যারের যদি দায়িত্বটা দেওয়া হয় যে কাকা আপনারা দায়িত্ব নিয়ে আমাদের কি দেশের একটা নতুন করে জাতীয় সঙ্গীত তৈরি করে দেন, অথবা আপনারা গায়ে দেন একটা সুর, আপনাদের যে সুর কোকিল পুড়িয়ে খা সুর, এই সুর দিয়ে গান গান আমরা কি বাগানে আগানে কাঁঠালে পায়খানার মধ্যে যেখানে হোক না কেন আপনাদের গান শুনবো, আমরা শুনতেই থাকবো। হুম আর দেশের নাম হবে কি? দেশের নাম হবে মগের মুল্লুক। এই দেশের নাম মগের মুল্লুক, যেখানে যা খুশি যে যা খুশি তাই করতে পারবে, কারোর কোনো বাধা নাই, সবাই কি সব কিছু করতে পারবে। বাবু ভালো হয়ে যান, তাই বুঝছেন, ভালো হয়ে যান। তা নাইলে এই স্বৈরাচার সরকার যদি না পতন হইতো, এখন কিন্তু আপনি আর আমি কি কারাগারে, কারাগারে এক মাস হয়ে যাইতো, আমাদের এক মাস পূর্ণ হয়ে যাইতো আজকের দিনে। এই পাঁচ তারিখ কি পুরো এক মাস পূর্ণ। হুম আমাদের কি নতুন করে বার্থডে পালন করতে হইতো, কারাগার বার্থডে, বুঝেছেন? সুতরাং এই ধরনের গান টান গায়েন না। হুম দেশের নামটা যা আছে খুবই সুন্দর, আমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। হুম মেলা যদি পাকলামতি করতে যান তাইলে চকলেট আফার মতন, চকলেট আফার মতন দেখবেন যে ডাবল টাইমিং করতে যায় ধরা খেয়ে যাবেন। এই যে এই দুই হাজার চব্বিশ সালে যে পরিমাণ মানুষ কট হইল, আমার সারা জীবন এত মানুষ কট কট হইতে দেই নাই। এই যে টিকটকার প্রতিবন্ধী যে আপা, হুম সে ডাবল টাইমিং করতে যায় তার বয়ফ্রেন্ডের কাছে ধরা খাইছে, মায়ের খাইছে, কিল খাইছে, গুঁতো খাইছে, কত কিছু খাইলো, এরপরও কিন্তু লজ্জা হবে না, কারণ এগে লজ্জা ঘৃণা সব ধুয়ে গিলাসে করে চুমুক দেখে ফেলাইছে। হুম লজ্জা ঘৃণা কিছু নাই, সব খা শেষ। সুতরাং এই লিঙ্ক ভাইরাল হোক আর থাপ্পড় খাক আর ডাবল টাইমিং করুক আর চারটা পাঁচটা বয়ফ্রেন্ড হোক, কোনো সমস্যা নাই জীবনে, কোনো সমস্যা নাই, কারণ এগে লজ্জা ঘৃণা তো নাই কিছু, সব ধুয়ে ফেলে খাই ফেলাইছে। সুতরাং এরকম আপনার অবস্থা যেন না হয়, হুম সাবধান।